২০২৪ সালের আগষ্ট থেকে নভেম্বর পর্যন্ত প্রায় ২৫০ কোটি টাকার এফডিআর নতুন ব্যাংকে ট্রান্সফার করেছে বিসিবি। যমুনা টেলিভিশনের কাছে এসেছে এই লেনদেনের বিস্তারিত। এই ট্রান্সফারের ফলে বেড়েছে বিসিবির মুনাফার হার, কমেছে আর্থিক ঝুঁকি। তবে ট্রান্সফার প্রক্রিয়া সম্বন্ধে বিস্তারিত জানা যায়নি।
বিসিবির ৯০০ কোটি টাকার এফডিআর বহুল চর্চিত বিষয়। সাম্প্রতিক সময়ে আবারও আলোচনায় বিসিবির এফডিআর ফান্ড। কোনো ব্যক্তি নয়, বিসিবির এই ফান্ড এক ব্যাংক থেকে ট্রান্সফার করা হয়েছে অন্য ব্যাংকে। প্রশ্ন হচ্ছে, অন্য ব্যাংকে রেখে বিসিবির কি বেশি লাভ হচ্ছে? যে ব্যাংক পছন্দ করা হয়েছে তাতে সঞ্চয়ের ঝুঁকি বাড়ল নাকি কমল? নাজমুল হাসান পাপনের বোর্ড যে ব্যাংকগুলোতে টাকা জমা রেখেছিল সেখান থেকে এখন পর্যন্ত প্রায় ২৫০ কোটি টাকা নতুন ব্যাংকে স্থানান্তর করেছে ফারুক আহমেদ ও তার বোর্ড। বিসিবি তার ফিক্সড ডিপোজিট একটি ব্যাংকে রাখে না, বিভিন্ন ব্যাংকে ছড়িয়ে ছিটিয়ে রাখে। এই টাকাগুলো ব্যাংকে রাখলে বড় অঙ্কের ইন্টারেস্ট পায় বোর্ড। তাই তো কোনো ব্যাংকে টাকা রাখার আগে ব্যাংক কতটা ঝুঁকিপূর্ণ সেটি বিবেচনার পাশাপাশি ইন্টারেস্ট রেটও খুব গুরুত্বপূর্ণ। বিসিবির ট্রান্সফার হওয়া টাকার বিস্তারিত এসেছে যমুনা টেলিভিশনের হাতে, যেখানে দেখা যায় প্রথম ধাপেই আইএফআইসি ব্যাংক থেকে ৭ আর মিডল্যান্ড ব্যাংক থেকে ৫ সহ মোট ১২ কোটি টাকা ট্রান্সফার করা হয়েছে মধুমতি ব্যাংকে। ইয়েলো ক্যাটাগরির আইএফআইসির ৯.৫, ১০ ও গ্রিন ক্যাটাগরির মিডল্যান্ডের ৯% ইন্টারেস্টের বিপরীতে ১১.৫% মুনাফা দেবে হলুদ ক্যাটাগরির মধুমতি ব্যাংক। বলে রাখা ভালো, গ্রিন ক্যাটাগরি বলতে নিরাপদ, ইয়েলো ক্যাটাগরি কিছুটা ঝুঁকিপূর্ণ আর রেড বলতে বোঝায় অধিক ঝুঁকিপূর্ণ ব্যাংক। দ্বিতীয় দফায় আইএফআইসি ও মিডল্যান্ড থেকে আরও ১০ কোটি টাকা স্থানান্তর করা হয় মধুমতিতে, মুনাফার হার ১১.৫। তৃতীয় দফায় আল আরাফা, আইএফআইসি ও মিডল্যান্ড ব্যাংক থেকে আরও ১৪ কোটি টাকা মধুমতি ব্যাংকে একই ইন্টারেস্টে ট্রান্সফার করে বোর্ড। চতুর্থ ধাপে মিডল্যান্ড ব্যাংক থেকে আরও ১৭ কোটি টাকা ট্রান্সফার করা হয়, তবে ইন্টারেস্ট রেট কিছুটা কমে এই ধাপে ১০% মুনাফায় টাকা রাখা হয় গ্রিন ক্যাটাগরির ইস্টার্ন ব্যাংকে। পঞ্চম ধাপে ঝুঁকিপূর্ণ ব্যাংক বেসিক ও অগ্রণী থেকে ১৩ কোটি টাকা সরানো হয় ব্র্যাক ব্যাংকে, মুনাফার হার ১০.৭৫%। ষষ্ঠ ধাপে আরেক ঝুঁকিপূর্ণ জনতা থেকে ৩০ কোটি টাকার এফডিআর মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে নিয়ে যায় বিসিবি। সপ্তম ধাপে রেড ক্যাটাগরির অগ্রণী থেকে ২০ কোটি টাকা যায় প্রাইম, আর নবম ধাপে ৫ কোটি টাকা ইউসিবি থেকে সরানো হয় সিটি ব্যাংকে। এরপর আরও ৬ ধাপে রেড ক্যাটাগরির জনতা ব্যাংক থেকে মোট ১২৬ কোটি টাকা বিসিবি স্থানান্তর করেছে মেঘনা, পূবালী, অগ্রণী, মধুমতি, বেঙ্গল কমার্শিয়াল, ইস্টার্ন ও সিটিজেন ব্যাংকে। ইন্টারেস্ট রেট বেশ ভালো, ১০.৫ থেকে ১২% পর্যন্ত।
এই ট্রান্সফারগুলো হয়েছে ২০২৪ সালের আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে। কাগজ কলমের হিসেবে নতুন ব্যাংকে আরও বেশি ইন্টারেস্ট পাচ্ছে বিসিবি, সেই সাথে ঝুঁকিপূর্ণ ব্যাংকের সংখ্যাও কমেছে। তবে ট্রান্সফার প্রক্রিয়া কতটা স্বচ্ছ ছিল সেই বিষয়ে পরিষ্কার ধারণা মেলেনি এখনও। Hasinur Rahman, Jamuna sports, Dhaka.